সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন প্রধান অতিথি অনুমতি সাপেক্ষে আজকের অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন এবং এই সুশৃঙ্খল সুশৃঙ্খল প্রোগ্রাম যিনি বারবার করে সকলকে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, ইচ্ছা থাকলে সুশৃঙ্খল প্রোগ্রাম করা সম্ভব, সেই ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, অত্র এলাকার মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের প্রিয় আফাজ উদ্দিন আফাজ ভাই, আফাজ উদ্দিন আফাজ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সঞ্চালক দক্ষিণখান থানার ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব হেলাল উদ্দিন তালুকদার সাহেব। মঞ্চে উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যাকে আমার রাজনৈতিক জীবনে আমি অনুসরণ করি, অনুকরণ করি, সেই ব্যক্তিত্ব প্রধান অতিথি বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আরেকজন ব্যক্তি যাকে আমি অত্যন্ত ভালোবাসি, পছন্দ করি, অনেক সময় তার সাথে আমি রাগও করি, কিন্তু তারপরে উনি আমাকে অনেক স্নেহ করেন এবং মূল্যায়ন করেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ঢাকা মহানগর উত্তরের বারবার দুবারের সাধারণ সম্পাদক আমার আহ্বায়ক হয়েছেন জনাব তারেক রহমান, যার হাতে দায়িত্ব দিয়েছেন ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক আমিনুল হক সাহেব। বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন অত্র এলাকার অত্যন্ত প্রিয় মুখ, ক্লিন ইমেজের ব্যক্তিত্ব, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান সাহেব সহ মহানগর উত্তর বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ঢাকা আগা আঠারো আসনের বিভিন্ন থানার সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং সংবাদ সামনে উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা ও বোনেরা, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় রাজনৈতিক সাথীরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এমন একজন ব্যক্তির সামনে বক্তব্য দিতে সুযোগ পেয়েছি, আমি মনে করি আমার রাজনৈতিক জীবন ধন্য, কারণ আমি যাকে এতটাই ভালোবাসি, আমার মনের মধ্যে অনেক ইচ্ছা এবং আকাঙ্ক্ষা ছিল যে আমি একটি সুন্দর অনুষ্ঠান করে মহাসচিবকে যদি আনতে পারি, যে দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করেছি সেটা পূরণ হয়েছে। সেজন্য আমি পরম সৃষ্টিকর্তার কাছে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ। আজকে আমি প্রথমেই আমাদের প্রিয় মহাসচিবের কাছে দু একটি বিষয়কে নিয়ে আমি তুলে ধরব। এখানে বিএনপি সরকার ক্ষমতায় থাকার সময় উত্তরায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের দিয়ে একটি এলাকা রাজউক হুকুম দখল করেছিলেন। সেখানে কয়েক হাজার লোককে আওয়ামী লীগ সরকার এসে প্লট দিয়েছে, কিন্তু এখন প্রায় সাতশো লোক, সাতশোর অধিক লোক তারা প্লট পায় নাই। তাদেরকে দেওয়া হয়েছে তারা শেখ হাসিনার যারা আশীর্বাদ পুষ্ট খনি ফ্যাসিস্ট।